সাধারণ হুক, কয়েকটা সুতা, এক টুকরা কাপড় আর সাথে আছে ভালোবাসা। ধৈর্য নিয়ে আছে শিল্পীর কলমে আঁকা সুন্দর সুন্দর ছবি, সুন্দর সুন্দর ফুল, যেমনটা আপনারা চান। এটা কাজই করতে হয় খুব ধৈর্য, খুব ভালোবাসা দিয়ে, কারণ শিল্পী আর শিল্প দুটাই হচ্ছে ভালোবাসার তৈরি, আর তার মাধ্যমেই তৈরি হয় সুন্দর সুন্দর আর্ট পিস, যেগুলো কিনা ছুঁয়ে যায় আপনাদের মনকে, যা আপনারা অল্পতেই পছন্দ করে ফেলেন। প্রতিটা গিটে, প্রতিটা ছোঁয়ায় থাকে ধৈর্য আর ভালোবাসা। প্রত্যেকটা গিট, প্রত্যেকটা ফোর, প্রত্যেকটা সেলাই যেন এক একটা গল্প বলে আপনাদের ভালোবাসার, আপনাদের প্রিয়জনদের ভালোবাসা। এগুলো শুধুমাত্র কোনো ডেকোর আইটেম বা কোনো আর্ট পিস না, এগুলো এক একটা হচ্ছে আপনাদের ভালোবাসা, যা কিনা প্রকাশ করে আপনার প্রিয়জনের কাছে, আপনার বন্ধু বান্ধবের কাছে, যাদেরকে কিনা উপহার হিসেবে দিচ্ছেন, অথবা আপনার ঘরের শোভাবর্ধন করে দেয়ালের কোণে অথবা আপনার বেডরুমে বা হতে পারে ড্রয়িং রুমে। সবসময় প্রকাশ করে আপনার রুচিকে, আপনার ব্যক্তিত্বকে। আপনার পছন্দ মতো আপনার ডিজাইনে তৈরি করে দিচ্ছে এই আর্ট পিসগুলো আমরা ক্রাফটিং ফ্যাসিনেশন।